তো তবলিগ জামাত নিয়ে আর ওই রোহিঙ্গা ক্যাম্পে ঢুকতে পারেন কিনা? পারবেন না। দেখেন গিয়ে মাহফিল করতে পারেন কিনা? পারবেন না। দেখেন গিয়ে খানকা খুলতে পারেন কিনা? পারবেন না। দেখেন গিয়ে কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা কিছু করতে পারেন কিনা? পারবেন না। কিন্তু কারা পারে? যারা এনজিও, যারা মিশনারি, ওরা সারাদিনই ঢুকছে, নিয়মিত ঢুকছে। টাকা পয়সাও তো আপনারা দিচ্ছে, ওরাই দিচ্ছে, ওরাই দিচ্ছে, ওরাই অন্ন বস্ত্র বাসস্থান চিকিৎসার ব্যবস্থা করাচ্ছে। সবচাইতে বেশি রিস্কে আছে নতুন প্রজন্ম। আপনি ভাবেন, যেই দেশের নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, ওই দেশের শিক্ষা সিলেবাসে দুই দিন পর পর শিরিক ঢোকায়, নাস্তিকতা ঢোকায়, কুফুর ঢোকায়, আন্দোলন করে করে সেগুলো বের করতে হয়। তাহলে ওই জায়গায় তো এমনি পায়ের তলায় মাটি নাই, এদের শিক্ষা সিলেবাসে কি পড়ায়, কি ঢুকিয়েছে, একটাবার চিন্তা করেন। আর ওদের খপ্পরে যেই নারীরা পড়েছে, ওরা তো চাচ্ছেই যে এমনি তো রোহিঙ্গারা একটু কম শিক্ষিত বেশিরভাগ, প্রতিটা নারীকে ধরে ধরে মডার্ন নারীতে পরিণত করতে এক একটা কাসিয়াতিন আরিয়াত, ওই হাদিসের শব্দের মতো, যে একদিকে কাপড়ও পরবে আর একদিকে উলঙ্গ থাকবে। এভাবে মেহনত করে করে ইতিমধ্যে কয়েক শত অঘোষিত বেশ্যাখানা বানিয়ে ফেলেছে। অঘোষিত বেশ্যাখানা মানে কি? ওই শিরোনাম দিয়া বেশ্যাখানা না, কিন্তু কাজ ঠিকই চলছে। এদের চরিত্রের মধ্যে এই বিষ ঢুকিয়েছে। যেই জাতি দিন রক্ষার জন্য, প্রাণ রক্ষার জন্য হিজরত করলো, আরে যাদের ইমান থাকা দরকার সর্বোচ্চ পর্যায়ে, ওই জাতিরে পর্যন্ত ধীরে ধীরে বেঈমান বানাচ্ছে। এভাবে যদি চলতে থাকে বিশ বছর পর কি হবে, তিরিশ বছর পর কি হবে? আজকে দেখতে পাচ্ছেন সংখ্যাগরিষ্ঠ মুসলমান, তারা যে এই দুই যুগ তিন যুগ পর সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টানে পরিণত হবে না, অন্তত সেকুলারে পরিণত হবে না, কি গ্যারান্টি আছে? তাহলে কি হবে? এখানে রাখলে কি লাভটা হবে? অন্তত তো এটা দরকার ছিল, তাদের লড়াই তারা করুক। আরে যেখানে ওমর চিন্তা করে ফুরাত নদীর তীরে একটা কুকুরও যদি না খেয়ে মারা যায়, আমি ওমরকে কিয়ামতের দিন আল্লাহর সামনে এর জন্য জবাব দিতে হবে। সেখানে আমার ভাইদের রক্ত ঝরবে। আরে সব রোহিঙ্গারা দেশে এসেছে তা না, এখনো অনেক রোহিঙ্গা আরাকানে আছে। আমার কাছে ভিডিও ফুটেজ সংরক্ষিত আছে, বিগত রমাজান থেকে এই পর্যন্ত অন্তত কয়েকশো রোহিঙ্গাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই বিগত রমজানের পর অনেকে ভাবছে জুলুম শেষ না, আমাদের কাছে তো ওই কাফের মুশরিক আর ওই সাদা চামড়াদের নিউজগুলো ভালো পৌঁছায়। আফ্রিকার কালা কালা মুসলমানদের উপর কি জুলুম চলে এগুলো আমরা জানতেও পারি না। এদিকে রোহিঙ্গাদের উপর কি কি জুলুম নিপীড়ন চলে আমরা জানতেও পারি না। এই রকম ভাবে জুলুম নিপীড়ন চলছে। তাহলে এদিকে কুত্তা মরবে এটা নিয়ে আল্লাহ প্রশ্ন করবে, আর সেখানে মানুষ মরবে, আমাদের মা বোনেরা ধর্ষিত হবে, এটা নিয়ে আল্লাহ প্রশ্ন করবে না? ভাবলেন কিভাবে? তাহলে ওমরি আদর্শের আলোকে দরকার ছিল কি? দরকার তো ছিল এটা, এই জালেমদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়াতে হবে। আর কিছু না পারলে অন্তত এটা তো হওয়া দরকার ছিল যে তোমার দেশ রক্ষা করার দায়িত্ব এটা তো তোমার নৈতিকভাবে আছে, তাহলে যদি বৌদ্ধরা পারে তুমিও পারবা, তোমার লড়াই তুমি করো, আমরা আছি সর্বতোভাবে তোমাদের সাথে, আমরা সাপোর্ট দিব, সরকারকে প্রেশার দিব যাতে তোমাদেরকে সমর্থন দেয়, বহির্বিশ্বেও যাতে তোমাদের পক্ষে কথা বলে। কারণ আরাকান আর্মির সাথে ইতিমধ্যে আমেরিকা যোগাযোগ শুরু করেছে, রাশিয়া যোগাযোগ শুরু করেছে, চায়না যোগাযোগ শুরু করেছে, ইন্ডিয়া যোগাযোগ শুরু করেছে। নিয়মে এইটা, যে যখন আগায়া যাবে সবাই তার সঙ্গে হাত মিলায় নিবে। দুই দিন আগে বলতো তালেবান জঙ্গি, এখন সে তালেবানরা ডাইকা নিয়ে নিয়েই বৈঠক করে। দুই দিন আগে বলতো সিরিয়ান মুজাহিদিনরা জঙ্গি, এখন তাদের কাছে গিয়া দোয়া নেয়, বরকত নেয়, মিটিং করে, বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে আসে। নিয়মে এটা, জোর যার মুল্লুক তার। আজকে বৌদ্ধরা আরাকান দখলে নিয়েছে, সবাই বৌদ্ধদের মাথায় তুলে নাচছে। আগামীকাল যদি রোহিঙ্গারা নিতে পারে, সারা দুনিয়া এই মুসলমানদের কাছে এসে হাত মেলাবে। তাহলে বৌদ্ধ বৌদ্ধদের হাত থেকে মুক্ত করে তোমরা তোমাদের দেশ দখল করো, তোমরা তোমাদের অঞ্চল লড়াই করো, কারণ এটা পূর্ব জামানা থেকে তোমাদের। এই এতটুকু কথাই বলে দেখেন না, আমি তো উদাহরণ দিয়েছি, কথা বলেই নাই, এতটুকু কথা বলেই দেখেন না, বলবে দেখ দেখ জঙ্গিবাদের গন্ধ পাওয়া যাচ্ছে। তাহলে বাক স্বাধীনতা কারে বলে? কোনো বাক স্বাধীনতা নেই, বাস্তবে কোনো বাক স্বাধীনতা নাই। আজকে যদি বাক স্বাধীনতা থাকতো অন্তত বাংলাদেশের এই অবস্থায় পড়তে হতো না। অন্তত আলেম ওলামাকে যদি বাক স্বাধীনতা দেওয়া হতো তাহলে এই জালেম সরকারগুলোর লেজ গুটে এভাবে পালাতে হতো না। কিন্তু বাক স্বাধীনতা দেয় না, জাতিকে প্রতিবাদ করতে দেয় না, সাংবাদিকদেরই তো দেয় না, বাকিদের আলাপ পরে, সাংবাদিকদেরই দেয় না, বাকিদের আলাপ পরে। তাহলে এভাবে আর কত? তো ওমর রাদিয়াল্লাহু আনহু বাক স্বাধীনতায় বিশ্বাসী ছিলেন, হ্যাঁ, যতক্ষণ না সেটা শরীয়তের গোড়ায় আঘাত করে বা আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত নিয়ে কোনো ধরনের হুমকির মুখে ফেলে। কারণ আজকাল আবার বাক স্বাধীনতার নামে ওইগুলা চলে। বাক স্বাধীনতার নামে আমরা কোরআনের কথাও স্বাধীনভাবে বলতে পারি না, কিন্তু জালেমরা ঠিকই ভণ্ডামিগুলো।